হরিষা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি থেকে সোমবার সকাল পর্যন্ত হয়। এখানে আজকে যে কালেকশন দেখাবো, বিভিন্ন ধরনের কোটা পাবে, সুপার নেট পাবে, কটন কোটা পাবে, জেপি কোটা পাবে, বিভিন্ন মলমল, ইন্ডিগো কি নেই, বিভিন্ন ধরনের বাটিক, শিফন শাড়ি, খাড্ডি, খাড্ডি লিলেন, যা চাইবে অ্যাপ্লিক সমস্ত পাবে।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর হরিষা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা, আমি রবিবার রাত্রিতে এসেছি। তো বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন তো করেইছি, সেই শাড়ির কালেকশন তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা আমার পাশে কিন্তু সবসময় তোমরা থেকো। আমি চেষ্টা করছি নতুন দোকানের নতুন কালেকশন বা যে দোকানগুলো তোমরা জানো সেখানের যে কালেকশন নতুন নতুন সেগুলো তোমাদের আমি সবসময় তুলে ধরার চেষ্টা করছি। চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ। যে যেদিকেই আসো না কেন এই খান্না স্টপেজেই তোমাদের আসতে হবে। মেট্রো দিয়ে আসলে শোভাবাজারে নামবে, নেমে অটো পেয়ে যাবে, খান্নায় নামিয়ে দেবে। তোমরা চলে আসবে এই গাড়ি বারান্দার কাছে। এই স্বামী বিবেকানন্দের মূর্তি যে দেখতে পাচ্ছ, এই মূর্তির নিচে দিয়ে আজকের দোকানের কালেকশনে তোমাদের যেতে হবে। এই দেখতে পাচ্ছ মেন গেট, এই গেট দিয়ে তোমরা ভিতরে ঢুকবে। ঢুকে তোমরা সোজা গলিটাতে চলে যাবে, কোথাও বাঁকবে না, ডাইয়ে বাইয়ে কোথাও না বেঁকে সোজা এই গলিটা দিয়ে ঢুকবে। ঢুকে একটু হেঁটে যাবে, হেঁটে গেলেই তোমরা পেয়ে যাবে জনপ্রিয় ক্লথ স্টোর। এর আগেও এর কালেকশন দেখেছো, দারুণ দারুণ কালেকশন, মিনিমাম 15-16 রকমের আইটেম তোমরা এখানে পেয়ে যাবে।
তো এই যে পিকোটাগুলো কত করে? 400। দেখে নাও, 400 টাকার যে পিকোটা। বাহ, এসব দাদা কিন্তু হ্যাঙ্গারে টাঙাবে, তাই তো? আচ্ছা, আর এই সিলগুলো? হ্যাঁ, 1400। শিফনের আছে না, উইথ ব্লাউজ পিস। মানে এখানে মোটামুটি ওই 1000 থেকে 2000-এর মধ্যে কালেকশন আছে আপনার এই শিফনগুলো।
ওই 1400 1500।
1400 1500 এই টাইপের, দেখে নাও। বাহ, এই বাটিকটা কত করে আছে? 450। আচ্ছা, আর এই যে এও কি 400? 400।
জেপি কোটা এটা বললেন কত?
400।
400 টাকা। দেখে নাও, এগুলো সব জেপি কোটা, এগুলো জেপি কোটা 400 টাকার। দেখে নাও, প্রচুর কিন্তু কোটার আইটেম আছে দাদার কাছে। আসলে বিভিন্ন টাইপের কিন্তু কোটা পেয়ে যাবে, জেপি কোটা পাবে, এমনিও সুপার নেট পাবে। দেখো এখানে বিভিন্ন কালার আছে, কম দামি দামি, কোটার ওপর অ্যাপ্লিক সমস্ত কিছুই পাবে। এই দেখো 400 টাকার। এই কালার গুলো সব ওপরে দিয়ে দিয়েছো, তুঁতে কালার গুলো সব ওপরে গেছে। ওটা উল্টে দাও, এই যেমন মাঝের গুলো, এই যেগুলো অন্য কালার গুলো আছে।
ও সব দেখে নি।
হ্যাঁ, 400 টাকার কালার দেখে নাও, জেপি কোটা গরমের জন্য পারফেক্ট, একদম পাতলা, দেখে নাও জেপি কোটা 400 টাকা। কি আছে গো?
তো বাদ নেই,
বাদনি, বাদনি কত?
মাল নেই, 480।
480। একটা দুটো পাবে
মাল এটা মাল হয়
বাদনি, 480।
8-9টা কালার হয়।
এটা কি আছে? অ্যাপ্লিক তাঁত, তাদের উপর অ্যাপ্লিক। এটা কত আসছে?
এটা হচ্ছে তোমার 580,
580, 580। দেখে নাও, এটা টাঙালো 580। তারপরে এটা মানে খাড্ডি, খাড্ডি কত আছে? খাড্ডি 550।
550।
আচ্ছা, 550-র খাড্ডি দেখে নাও, 550-র খাড্ডি। আর এটা 580-টা অ্যাপ্লিক না এমব্রয়ডারি, পাড় দেওয়া এমব্রয়ডারি, 580-র জেপি কোটা। এটা আছে মঙ্গল, ইয়ে কি গো
এই মঙ্গল
মঙ্গলগিরি, কত এটা?
450।
450, 450-র মঙ্গলগিরি দেখে নাও। আর এই বাটিগুলো কত বললে?
এটা 450।
450। ওকে। এগুলো কি হ্যান্ড বাটিক না মোমবাটিক?
হ্যান্ড ব্যাটিক।
হ্যান্ড বাটিক, তাই তো? Hand batik. এই কোটাগুলো মনে হয় 400 টাকার নাকি গো?
না না, ওটা কম, 250।
এটা কত? 250 টাকার জেপি কোটা?
কটন জিবি করে মাল নেই বলে 250।
ও, মাল নেই বলে 250 টাকার কটন জেপি কোটা।
কটন জেপি কোটা, কয়েকটা মাল পাবে, এগুলো 250 টাকা। এটা দামি আছে তো নাকি? নাকি সুপার নেট?
ব্লাউজ পিস সঙ্গে 400 টাকা।
কত এটা? 400 টাকা। সুপার নেট না কোটা?
Super.
Super net, blouse piece সমেত 400 টাকা। দেখে নাও কালার গুলো একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখো এগুলো 580টা, হ্যাঁ 580 অ্যাপ্লিক। এগুলো কটনের ওপর গামছা অ্যাপ্লিক। এটাও কি জেপি কোটা নয় তো কটন?
না না, কটন।
আচ্ছা আচ্ছা ওকে। এটা কি শাড়ি গো?
কুচি বাটি এখান থেকে বাঁচতে হবে, কোনটা কুচি আছে কোনটা কি আছে আমরা বলবো।
এটা কি শাড়ি গো? এটা কি শাড়ি?
ওটা খাট দিয়ে দেখি
ওই যেটা দেখলাম খাড্ডি। আচ্ছা, এই শাড়িটা কত বললে গো তখন?
কোনটা
এটা লিলেনের কি বললে একটা?
430 টাকা।
এটা কি শাড়ি বললে তখন? 430-এর খাড্ডি লিলেন, তাই তো?
ওই খাটটি নিলে
ও
এগুলো কত?
খাড্ডি লিলেন, দেখে নাও কালার গুলো,
400 টাকা উইথ ব্লাউজ।
খাড্ডি লিলেন, হোয়াইটও আছে, খাড্ডি লিলেন। ওকে, কি জেপি কোটা? জেপির ওপর গামছা অ্যাপ্লিক, এগুলো কত করে আসছে?
580।
580, তাই তো? আচ্ছা, জেপি কোটা, জেপি কোটার এখানে কি মার্কিং আছে কিছু?
স্টিকার আছে, খুলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখলেই বুঝতে পারবে জেপি কোটা। এটা তো কোটা নয় মনে হচ্ছে, এটা কেরালা কটন। আচ্ছা, এগুলো এগুলো কি আসছে গো?
কেরালা কটন কোনো মানে
এগুলো?
580।
আচ্ছা আচ্ছা, এই যে দেখা যায়, দেখো দেখাচ্ছি 580 জেপি কোটায়, দেখো দেখাচ্ছি। অনেকে বলেছিল এটা জেপি কাটার উপর কি কাজ আছে গো, এমব্রয়ডারি? এটাও 580। তো আমি তোমাদের কালার অপশন গুলো দেখাবো, কারণ এগুলো খুলে দেখানো সম্ভব হবে না, কারণ দাদা একা থাকে। আমি বারবার বলি তোমাদের কালার অপশন গুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে বাঁধা আছে সব কালার অপশন গুলো, না এটা খোলা নেই না? ওখানে খোলা আছে এগুলো?
কোনটা?
এগুলো
না, খোলা কোনো না।
আচ্ছা, না খোলা বলতে এই দড়িটা খুললে কালার গুলো একটু দেখানো যাবে। দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও কালার গুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই একটা কালার, এগুলো এমব্রয়ডারি করা জেপি কোটা প্লাস অ্যাপ্লিক আছে, দেখে নাও। এগুলো হচ্ছে 580-র কালেকশন, দেখে নাও। মোটামুটি এক একটা বান্ডিলে 6টা থেকে 8টা কালার আছে। এগুলো 580-র। এটাও কি 580? এও জেপি কোটা, এও জেপি কোটা, দেখে নাও 580-র জেপি কোটা।
তোমাদের আমি এই দেখো জেপি কোটার ইয়েটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো জেপি কোটা। তো জেপি কোটার ওপর এগুলো বিভিন্ন টাইপের আছে, 580-র কালেকশন। আমি একটু একটু করে দেখাচ্ছি, কারণ আমি আবার তুলে দেবো যেহেতু দাদা একা। এটা হচ্ছে জেপি কোটার ওপর অ্যাপ্লিক করা আছে, দেখে নাও, গামছা অ্যাপ্লিক করা আছে। প্লাস এটা কি ইয়ে কলম, এটা কি কাপড় আছে এটা?
কোনটা? এটাও কোঠার উপরে
এই যে এই কাপড়টা কি আছে?
কলমকারি গামছা।
আচ্ছা, কলমকারি আর গামছা মিক্সিং। এ একটা দেখো, এ একটা কালেকশন। এগুলো কিন্তু আমি আবার তুলে দেবো। এই ধরনের দেখো, এগুলো সব জেপি কোটা 580-র কালেকশন। একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, এগুলো সব অ্যাপ্লিক করা আছে দেখো, মানে দুর্দান্ত দুর্দান্ত দাদার কাছে সব অ্যাপ্লিকের কালেকশন। এই দেখো, রে বাবা, এগুলো কিন্তু সব কোটা শাড়ি, দেখে নাও, এগুলো সব কোটার ওপর অ্যাপ্লিক করা আছে, 580।
হ্যাঁ
এখানে দেখো এগুলো সব কিন্তু জেপি কোটার কালেকশন, দেখে নাও, প্রচুর কালেকশন, গাঁট গাঁট। কেউ যদি মনে করো আমরা অ্যাপ্লিক নেবো, অ্যাপ্লিক নেবে, এমব্রয়ডারি নেবো, এমব্রয়ডারি নেবে।
আর এটা তো কভার এসছে, কভারটা দেখবি
এই দেখো বিভিন্ন টাইপের কিন্তু জেপি কোটার কালেকশন এখানে আছে।
বক্সের 3 বান্ডিল দিয়ে দেবো।
হ্যাঁ, এই এটা কেরালা কটনের ওপর তো গামছা অ্যাপ্লিক, এটা তাহলে
কোনটা? না না, এটা এমনি কটন প্লাস কোঠা, এটা কটন আছে।
এটা কটন।
বলছি এইটা কি হালকা কালারের হবে? এই যে এই জিনিসের
না, এইখানে যা আছে দেখে নিতে হবে।
মানে সাদার ওপরেই লাল ছাড়া হবে?
ও বলতে চাইছে গামছাটা তো লালই হবে।
লালই হবে।
হ্যাঁ, গামছা অ্যাপ্লিক তো লাল থাকবেই। এটা কত আছে গো?
কোনটা?
এটা
এটাও 580 টাকা।
এটাও 580। এগুলো সব 580। এটা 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 680।
না না, এটা 680।
এটা কেরালা কটনের ওপর, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 680 কেরালা কটন, দেখে নাও, একই টাইপের আছে এগুলো। এগুলো কি আছে? কটনের ওপর অ্যাপ্লিক।
হ্যাঁ হ্যাঁ, না না, ওটা উইথ ব্লাউজ পিস আছে।
এগুলো কটনের ওপর অ্যাপ্লিক, 580, দাম বেশি আছে। এটা কত আছে?
ওটা পড়বে তোমার 600 টাকা।
600 টাকা। দাদার এত কালেকশন, কিন্তু দাদা দেখাতে পারে না, বাপরে বাপ, এত কালেকশন প্রচুর। এগুলো এগুলো ওই এইটাই না কেরালা কটন?
না না
500, 680, 650-এর।
না, 650।
দেখিয়ে নিচ্ছি, দেখো কালারগুলো একটু দেখিয়ে নিচ্ছি। এই দেখো 650-এর কেরালা কটন, দেখে নাও, বিভিন্ন টাইপের আছে, বাটিকের সাথে আছে। এগুলো কিন্তু বাটিকের, এখানে বিভিন্ন ধরনের মোটিভ দেওয়া আছে। হ্যাঁ, এগুলো খুললে তবে বুঝতে পারবে তোমরা। কেরালা কটনের দারুণ দারুণ কিন্তু ইউনিক কালেকশন আছে, কিন্তু খোলা সম্ভব না। এই যে বাটিকের এক একটা মোটিভ আছে এখানে।
দেখে নাও প্রচুর কালেকশন। যারা অ্যাপ্লিক কোটা মলমল চাইবে তাদের জন্য একদম দারুণ দোকান। আমি দেখাচ্ছি একটু একটু করে কালেকশন গুলো, আর কি কি আছে একটু একটু দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আমার কলকাতা মলমল 350, দেখে নাও।
350। চারটে কালার হবে, লাল, অরেঞ্জ, গ্রিন, কালো,
এই যে চারটে কালার দেখে নাও। এইটা আসছে গ্রিন, এটা আসছে পিঙ্ক, এটা হচ্ছে ব্ল্যাক, অরেঞ্জ।
অরেঞ্জ।
দেখে নাও এই টাইপের আসবে আমার কলকাতা 350-এর মলমল। দাদা কিন্তু ডিসপ্লে করতে পারবে না, এত কাপড়, এত কাপড়। এটাও মলমল আসছে, লেখা মধুমণি মলমল তো। এটা কত আসছে? একই 350-এর। 350-এর গাঁটি। এগুলো আমি কালেকশন গুলো দেখাচ্ছি। আর বিভিন্ন কালারটা, পাটটা বিভিন্ন টাইপের দেখো। এই দেখো, এই দেখো, এই পাড় আলাদা, বডিটা আলাদা, দেখে নাও এই টাইপের আসবে, দেখে নাও। এই দেখো এই টাইপের গাঁটি গাঁটি মাল আছে, এই দেখে নাও। এগুলো 350-এর হচ্ছে মলমল,
একদিন আসিস, একদিন আসিস, পয়সা আমার অন্য জায়গায় পাখা দিলে ভাড়া পাওয়া যায়, এখানে তোর কাছে ভাড়া
350-এর মলমল।
দেখাবে
পাওয়া যাবে না। তুই না আসলে বলছি দেবো না।
এগুলো কত করে আছে বলে? 580।
কোনটা?
এইটা
এটা আছে তোমার 430 টাকা।
গত সপ্তাহে পাখা দিয়ে পাখাটা পড়ে আছে,
430। এটা কি কাপড় আছে?
এটা খাড্ডি নিলেন আছে,
তাহলে ওই পয়সা দিবি?
খাড্ডি,
আমার লোকসান হচ্ছে, দিবি?
খাড্ডি নিলেন, খাড্ডি নিলেন
দিবি না তুই?
খাড্ডি নিলেন, তার মধ্যে এমব্রয়ডারি আছে।
হ্যাঁ, তাহলে তোর 20 টাকার জন্য তোর শরীর খারাপ, আমার খারাপ।
430। কালার গুলো দেখো, উইথ ব্লাউজ, খাড্ডি লিলেন।
উইথ ব্লাউজ
বাবারে বাবা, এগুলো সব একই, তাই তো? একই খাড্ডি লিলেন 430-এর উইথ ব্লাউজ, দেখে নাও।
350।
মলমল,
মলমল ইন্ডিগো
মলমল,
650।
এটা মলমল কি আছে বললে?
ইন্ডিগো
ইন্ডিগো, মলমল ইন্ডিগো 350। দেখে নাও কালার, গাঁটি গাঁটি মাল। এই দেখো বিভিন্ন ইন্ডিগো যে নীল হয় তা নয় কিন্তু, হ্যাঁ এখানে কিন্তু কালারিং আছে, এই দেখে নাও, এগুলো সব কালার দেখে নাও দাদার। 350-র ইন্ডিগোর কালার কটনের। বাবারে বাবা, এই দেখো কালার সব, প্রচুর কালার।
এগুলো সব কোটা, জেপি কোটা, দেখে নাও। এগুলো সব 580, 580 জেপি কোটা দাদা সাজাচ্ছে, দেখে নাও।
500।
ওরে বাবা, এইটা তো জেপি কোটা, এগুলো জেপি কোটা, এও 580।
সুপার নেট, সুপার নেট
এগুলো সুপার নেট, এগুলো কত করে আসছে?
400 টাকা, 400 টাকা।
400, 400 টাকা। এর কি ব্লাউজ আছে? ব্লাউজ আছে, সুপার নেট। আচ্ছা, একটা দুটো তিনটে চারটে করে কালার আছে। সুপার নেট 400 টাকা। দেখে নাও, পাড় আছে কিন্তু। সুপার নেটের কালার দাদা সাজাচ্ছে 400 টাকার সুপার নেট।
বাটিক অনেক রকমের আছে,
হ্যাঁ, যেমন এইটা কি বাটিক আছে?
এটা 8 কালারের 3D batik, 8 কালার, 8 কালার দিয়ে ডিজাইন করা।
8 কালারের। আচ্ছা, হ্যাঁ,
তোমার আসবে 480 টাকা।
480, 8 কালার দিয়ে ডিজাইন করা।
480, 450, 400, তিন রকম বাটিক আছে।
480, 450, 400, মানে 400 থেকে 480 পর্যন্ত বাটিকের কালেকশন দেখে নাও, বিভিন্ন টাইপের আছে বাটিক। ব্লাউজ পিস যদি নাও তাহলে 500 টাকার বাটিক। প্রচুর দেখো বাটিকের পুরো জঙ্গল, দেখে নাও, পুরো বাটিকের জঙ্গল এখানে। এগুলো সব বাটিক, এই দেখো পুরো গাডি গাডি মাল বাটিকের, দেখে নাও।
না ভালো
এই দেখো এগুলো সব বাটিক, 400 থেকে 480, ব্লাউজ পিস নিলে 500 টাকা বাটিক। বাবারে বাবা, এখানেও দেখো বাটিকের জঙ্গল পুরো, আর ওগুলো পুরো ইন্ডিগো, দেখে নাও।
তুমি করে মাইনা কিরম? আরে মাইনা আগে আপনি কদিন করেন, আপনার সঙ্গে আমার কথা শুনুন, আপনার সঙ্গে আমার মতের মিল নেই, কাজ করে আনন্দ আছে, ঠিক ঠিক।
জেপি কোটা 580, জেপি কোটা দেখে নাও।
সুমা হালদার আসবে দেখো, আমি নাম
আরে সব বুঝলাম তোর। হ্যাঁ, সুষমা হালদার আছে 800 টাকা।
হ্যাঁ, ওটা বুধবারে এসছে দেখো সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ,
বুধবার ক তারিখ গেছে?
এই যে দেখো না,
ক তারিখ আমি চোখে দেখতে পারবো না, বল তুই।
ঠিক আছে তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এগুলো কি সিল্ক বললে দাদা?
কোনটা রে মা?
এটা
এটা কটন সিল্ক আছে।
কটন সিল্ক, কত করে আছে?
ওটা পড়বে তো 700 টাকা।
700 উইথ ব্লাউজ পিস।
উইথ ব্লাউজ আছে।
বিভিন্ন প্রিন্ট আছে গো, চান্দেরি প্রিন্ট আছে, এরকম ইন্ডিগোর প্রিন্ট আছে, বিভিন্ন প্রিন্ট আছে। এটা cotton silk 700 with blouse piece, দেখে নাও। এখানে কিন্তু আরো কালেকশন আছে দাদা, এই দেখো এখানে কিন্তু আরো কালেকশন আছে, দারুণ দারুণ।
ওটা আমার দড়িটা লাগিয়ে তো, দড়িটা লাগাও, তারপরে আমার কাজটা করি।
প্রায় 15-16 রকমের আইটেমের কিন্তু বেশি আইটেম দাদার কাছে থাকে। দাদা কিন্তু দেখাতে পারে না, কিন্তু প্রচুর আইটেম।
এই রাজশাহী সিল্কের
ও, এগুলো সিল্ক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার প্রচুর সিল্কও তো আছে। আচ্ছা, সিল্ক গুলো এখন কিন্তু অতটা দাদা ডিসপ্লে করেনি। বেশিরভাগ কোটা, মলমল, বাটিক এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আছে, দেখে নাও। এই দেখো, এখানে পুরো বাটিক কিন্তু সব তোলা আছে। আর এগুলো কি আছে গো হোয়াইটের ওপর?
মলমল।
মলমল কত করে আসবে?
370 টাকা।
370 সাদার মধ্যে।
সাধারণ
আর এগুলো তো 350।
হ্যাঁ।
হ্যাঁ, ওকে, চলো।
যারা বিভিন্ন ধরনের কোটা চাইছো, মলমল চাইছো বা ইন্ডিগো, বাটিক, বিভিন্ন ধরনের শিফন শাড়ি, তারা কিন্তু অবশ্যই এই দোকানে এসো। দারুণ দারুণ কালেকশন আছে, অ্যাপ্লিকও দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবে নতুনত্ব। তাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর বন্ধুরা একটু বেশি বেশি শেয়ার করে দেবে, কারণ তোমরাই তো পারবে আমার এই পরিবারটাকে বড় করতে। তোমরা খুব খুব ভালো থেকো, এভাবেই আমার পাশে থাকবে, সাপোর্ট করবে আর আমার চ্যানেলটাকে বড় করবে। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।